বন্ধুরা, চিকেন পোলাওয়ের জন্য আমি কড়ার মধ্যে এবার এই যে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা,
চলছে আজকে জমজমাট recipe বন্ধুরা, একদম চিকেন Pulao, যা কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বানাতে পারবেন আর হবে একদম সেরার সেরা।
একদম জমে যাবে আজকে।
দেখবেন আপনি এমনি সিম্পল এমনি শাক ভাত দেবেন, শাক তো ভালো জিনিস খাওয়া, শাক ভাত দেবেন দেবেন অতটা খুশি হবে না, কিন্তু দেবেন একদম Pulao দেবেন, ওহ বারবার আসবে। যতক্ষণ না Pulao খেয়ে পালাও বলবেন ততক্ষণ পালাবে না, বাড়িতে Pulao খেতে থাকবে।
খবরদার না, পালাও বলবেন না। একদম একদম জমে গেছে একদম।
কিলো দুর্দান্ত দুর্দান্ত। এই দেখুন চিকেন একদম হাত দিতেই একদম খুলে খুলে চলে যাচ্ছে, কত সুন্দর কুক হয়েছে খালি দেখুন। মা,
বলো।
এই Pulao তাহলে তোমাকে অন্য কিছু চাই?
না, একদম নয়।
হুম,
নমস্কার বন্ধুরা, Apu kitchen with village food চ্যানেলে আপনাদের স্বাগতম। আমরা চলে এসেছি নতুন recipe নিয়ে।
বন্ধুরা, আজকে চলেছি এমন একটা জমজমাট recipe নিয়ে, এই পূজায় একদম জমজমাট recipe, যার নাম হচ্ছে চিকেন Pulao. সেই চিকেন পোলাওটা কিভাবে বানাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অনেকে অনেক রকম বানায়, কিন্তু আমি ঘরোয়া কায়দা বানাবো, সাদা মাটা বানাবো, একদম সহজ সহজ সকলা বানিয়ে খেতে পারবে। সেই recipe টা আজকে বানাতে চলেছি, জমজমাট recipe. চলে আসুন বন্ধুরা, এই চিকেন আর Pulao কিভাবে বানাচ্ছি চলে আসুন, বাসমতি রাইস দিয়ে আজকে বানাবো। বন্ধুরা, আমি চিকেন Pulao বানানোর জন্য আমি এই রাইস, বাসমতি রাইস, হ্যাঁ, এটাকে ভিজিয়ে দিতে হবে, দিলে তবে ভালো হয় বন্ধুরা। এই দেখুন
দারুণ রাইস। সব রাইস বন্ধুরা কিন্তু সমান হয় না। হ্যাঁ, এ একটা রাইসের বন্ধুরা ভাত না সে কীরকম কীরকম হয়ে যায়, এটা হচ্ছে ভালো, আমরা দেখেছি।
আমি এটা ছশো গ্রামের মতো নিলাম, ছশো।
হুম, ছশো গ্রাম। হুম
হুম, এবার এটাকে ভালো করে দুবার তিনবার ধুয়ে আমি এটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো।
বন্ধুরা এই চালের না অনেক মজা আছে। অনেক সময় কি হয় না, দাম কম দেখে অনেকে প্যাকেট করা চাল কিনে নেয়, তারপরে কিনে ফেললে বন্ধুরা ভিতর থেকে কী বেরোয় অনেকে বুঝতে পারে।
হ্যাঁ, সে
এই চাল সবসময় দেখে কিনবেন, সবসময় দেখে কেনাই ভালো এই চাল।
প্যাকেট খুব সুন্দর দেখতে।
হ্যাঁ, অনেক দামটা আমার একটু কম নিচ্ছে দেখে অনেকে কিনে ফেলে, আর কিনলে বন্ধুরা ভিতরে অনেক খারাপ বেরোয়।
হ্যাঁ,
হুম, আবার যেগুলো দামি সেগুলো অনেক সময় ভালো বেরোয়, ভালো থাকে। এটা বন্ধুরা আমাদের লুজ, একদম সত্যি কথা।
লুজ আমাদের ভালো হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো হয়, আমরা ভালোটাই চাই।
আমরা একদম দেখে শুনে কিনি।
হুম
দেখছেন ধুতে বারবার এই যে হোয়াইট হোয়াইট যেগুলো বেরোচ্ছে এগুলো সব, হ্যাঁ, যত ধুয়ে করা যাবে তত এ রাইস ভালো হয়।
হুম, আর জল কি পাল্টে দেবে আবার? তো অনেক রকম কায়দা থাকে তার মানে। তার মানে কেউ একবার ভিজিয়ে রেখে দিল, তার থেকে এইবার ধুয়ে ফেলে দিয়ে ভিজিয়ে রাখলে ভালো হবে,
না,
একবারে হবে না।
একবারে না, দু তিনবার ধরে ধুলে ভালো হয়।
এবার মনে হচ্ছে হয়ে যাবে।
হুম,
আমাদের এক মগ জলও বন্ধুরা শেষ, ব্যাস
আরও জল দেবো, মগ আছে ওখানে।
ঠিক আছে। ও এই তো আছে, বাহ, ব্যবস্থা তো করেই রাখা আছে, তাই তো বলি।
হুম হুম বন্ধুরা, এটাকে এবার আমরা এক ঘন্টা ভিজিয়ে রাখবো।
হুম,
ভিজিয়ে রাখলে কি হয়, এ ভাত খুব সুন্দর হবে।
এক ঘন্টা।
হ্যাঁ, এই দেখুন,
আর এদিকে বন্ধুরা মা দেখুন এখানটায় না উঁতো দিয়ে রেখে দিয়েছে যাতে ঠিকঠাক চলে আর কি, কারণ আমাদের একদম উনুনে তো বন্ধুরা।
আমরা এক ঘন্টা পরে আসছি বন্ধুরা।
হ্যাঁ,
চিকেন পোলাওয়ের জন্যে আমরা এগুলো কেটে কুটে সাইজ করে নেবো দুজনে মিলে। ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, পেঁয়াজ আর রসুন, আর চিকেন তো রয়েছে।
আজকে বন্ধুরা জমজমাট recipe Pulao, তার উপরে বন্ধুরা আরও জমজমাট চিকেন Pulao, একদম মজা এসে যাবে।
বন্ধুরা, অনেকে অনেক রকম কায়দায় বানায়, কিন্তু আমি কি কায়দায় বানাই আপনারা দেখতে থাকুন শুধু। একদম সহজ পদ্ধতি বানাবো আর টেস্টি, একদম ফাটাফাটি হবে বন্ধুরা। হ্যাঁ
হ্যাঁ, এইটা হচ্ছে সবথেকে মজার বিষয়, টেস্ট ভালো হতে হবে আর ঝামেলা হওয়া যাবে না, সহজভাবে হতে হবে, তাহলেই তো হবে।
হ্যাঁ, ঝামেলা হবে না একদম।
তবে Pulao বন্ধুরা অনেক রকমের হয়, আজকে চলছে আমাদের চিকেন Pulao.
সামনে পূজা আসছে।
হুম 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 ও পুজোর সময় Pulao,
হুম
সামনে পুজো হবে, মজা,
পুজোতে Pulao. হ্যাঁ
ভালো ভালো খাওয়া দাওয়া, ভালো ভালো জিনিস, কাপড় জামা পরা।
হ্যাঁ, পুজো মানে বন্ধুরা অনেক রকম ব্যাপার তো থাকেই, তার মধ্যে কিন্তু পুজোর সময় ভালো ভালো খাওয়া দাওয়াটাও কিন্তু থাকে।
হ্যাঁ,
বাড়িতে বন্ধুরা সবাই মিলে অনেক একদম মজা করবেন, খুব ভালো হবে।
বন্ধুরা কেটে নেবো পেঁয়াজ, অনেক রকম কাটার পদ্ধতি আছে বন্ধুরা। হুম এই পেঁয়াজটা একদম সরু সরু করে কাটবো।
এই পেঁয়াজটা ঝাঁঝ আছে ভালো, আজ Pulao হচ্ছে বলে কথা না, ও ঝাঁঝালো পেঁয়াজ আজকে একদম।
হুম এই যে Pulao সবাই বানাতে পারে, কিন্তু টেস্ট কার কতটা ভালো হবে, হ্যাঁ মশলা দেওয়ার কাছে কায়দা আছে বন্ধুরা।
হ্যাঁ, সেটা একটা বন্ধুরা ম্যাটার করে, রাইট।
হ্যাঁ দেখুন।
হ্যাঁ, Pulao কিন্তু বন্ধুরা একটা টেস্টেরও অনেক বড় একটা ব্যাপার থাকে।
হ্যাঁ
পেঁয়াজও কাটিং হয়ে গেছে, লঙ্কাও কাটিং হয়ে গেছে। একটা খেয়ে মানে কাটলে চোখে জল আসে, আর একটা বন্ধুরা একদম কি বলবো আর জিভে পড়লেই একদম।
আর বন্ধুরা এই যে টমেটোটা কাটবো দেখুন।
হ্যাঁ
ও খেলে চোখে জল আসে বেশি যদি খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আসে তো।
কি?
ওই কাঁচা লঙ্কা
কাঁচা লঙ্কা
ও আচ্ছা, আমি বলি টমেটো মনে
বন্ধুরা, কাঁচা লঙ্কা খেয়ে কোনোদিন কার চোখে জল চলে এসছে কমেন্ট করে কিন্তু লিখে জানাবেন কমেন্ট বক্সে। না না, ওরকম কোনো লজ্জার বিষয় না, অনেকেই আছে, আমারও চলে এসছে কতবার।
হুম
হ্যাঁ, কিন্তু বন্ধুরা এমন লাগে না এক এক সময় এতটা খেতে ভালো লাগে, ঝাল হলেও চোখ থেকে জল পড়ছে তবুও মনে হয় না খেতেই হবে, এরকমও হয় ব্যাপার স্যাপার।
হুম বন্ধুরা এই বাসমতি রাইস আমি ভিজিয়ে রেখেছিলাম, এটাকে এবার এই যে ছেঁকে নিতে হবে বন্ধুরা। সিস্টেম আছে, প্রত্যেকটা recipe র একটা একটা সিস্টেম থাকে বন্ধুরা। হুম সেই সিস্টেম কিন্তু আপনাদের ফলো করতে হবে, তবে কিন্তু খুব সুন্দর হবে।
হ্যাঁ,
চালে থেকে কিন্তু হেভি সেন্ট আসছে।
এর নাম কি সেই জন্য তো বাসমতি,
হুম
হ্যাঁ,
বাসমতি।
এবার এটাকে জল ঝরিয়ে নেবো বন্ধুরা।
বেশি খেলে না হবে কোনো ক্ষতি।
হুম, ও বাবা, মা মা তো ভালোই কবিতা বলছে। এর নাম বাসমতি, বেশি খেলে হবে না কোনো ক্ষতি।
হুম,
হ্যাঁ, কিন্তু Pulao বন্ধুরা না, Pulao যা দাম বন্ধুরা নেয় হোটেলে গেলে আর কি বলবো বন্ধুরা। অনেকে বন্ধুরা খেতে হয়তো পারবে, তবুও কিন্তু আর বেশি নেয় না, না কিন্তু বাড়ি হলে ভরপেট খাবে না একদম।
হুম
হ্যাঁ, এক প্লেটের জায়গায় দু প্লেট খাবে।
হুম বন্ধুরা, এবার চিকেনটা কেটে নেবো। এই চিকেন,
জমজমাট চিকেন Pulao. হ্যাঁ, সত্যি Pulao খেতে অনেক বন্ধুরা খুব নিশ্চয়ই ভালোবাসে। আর নাম করা recipe এটা Pulao. যা আমাদের Pulao বানাবে বন্ধুরা, চিকেন কি খাবে, বডিটা খুলেই চলে যাচ্ছে খালি। খারাপ, খুব খারাপ কিন্তু খুব একটা বডিটা না বন্ধুরা, এটা ভারী বলে না ডাবটা, সেই জন্য এটা খোলা কল না ভাবি আমাদের। এ কি হবে ভাবি, ওপর দিকটা হয় হয়েছে হয়েছে হয়েছে।
হুম,
হুম, জমজমাট Pulao কাণ্ড। ওই তো এবার অনেক সহজ হয়ে গেছে না? হ্যাঁ, তা হাড়ের ছিল বলে সেই জন্যে। ভাবি হাত সামলে কিন্তু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো, হচ্ছে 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 হচ্ছে। বন্ধুরা কি অবস্থা দেখুন, এবার মনে হচ্ছে একটা ভালো বঁটির ব্যবস্থা করতে হবে না কিটা কি জানি। ধান নেই ভাবি?
হাড় আছে, হাড় তো।
হুম, ব্যাস। না না, চেষ্টার কোনো কমতি বন্ধুরা আমরা কখনো রাখিনি, রাখবো না। চেষ্টা বন্ধুরা চালিয়ে চালিয়ে হয়েছে একদম।
জল দাও, ধুয়ে নেবো।
ও চিকেন Pulao হচ্ছে বলে কথা বন্ধুরা। Chicken cutting complete.
না, এতেই থাকবে, এতেই থাকবে।
হুম হুম, ঠিক আছে।
দু তিনবার ধুয়ে নেবো।
এদিকে ফেলো, ওখানে ভাত দিয়েছি, পাখিটা খাচ্ছিল। চিকেন পোলাওয়ের জন্যে আমি এই মশলাগুলো বেটে নেব। আদা রসুন আলাদা আলাদা বাটবো।
আদা আলাদা, রসুন আলাদা।
হ্যাঁ,
রসুনগুলো মা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ছাড়িয়েছে একদম।
বন্ধুরা, আমি উনুনটা জ্বেলে দিচ্ছি।
হুম, একবারে না হয় দুবারে হবে, কোনো অসুবিধা নেই। হয়েছে।
বন্ধুরা, চিকেন পোলাওয়ের জন্য আমি কড়ার মধ্যে এবার এই যে তেল দিয়ে দিচ্ছি বন্ধুরা,
তেলটা গরম হলে আমরা কি করি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
সাদা তেল,
সাদা তেল। হ্যাঁ, আর এই তেলের মধ্যে হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে বাটার,
বাটার,
হ্যাঁ বাটার দিলে খুব সুন্দর হবে বন্ধুরা,
বাটার দিলে হবে বেটার।
হ্যাঁ,
বেটার হবে। আমি তো বারবার বলেছি বিভিন্ন বিভিন্ন লোক বিভিন্ন রকম কায়দায় বানায়।
ও আরও দেওয়া হবে। হুম
হ্যাঁ, এক কায়দায় বানালে হবে না, রিসার্চ করে দেখতে হবে হ্যাঁ সেটা কীরকম হচ্ছে।
ঠিক, অনেক রকম কায়দা, অন্য অন্য টেস্টও আনা যায়।
হুম, আপনারা নিশ্চয়ই জানেন কত রকম যে ডাল বানাতে পারা যায়, আলুর দম বানানো যায়, হ্যাঁ চিকেন বানানো যায়, হ্যাঁ সব তো একরকম নয় বন্ধুরা।
হুম অনেক রকম। হ্যাঁ হ্যাঁ, না টেস্ট আলাদা না, এটাই তো মজা।
বিরিয়ানিও দেখেছেন, বিরিয়ানিও দেখেছেন, এ বিরিয়ানি সে বিরিয়ানি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব আলাদা বন্ধুরা হয়, কায়দা আছে সেগুলো বানানোর।
সব টেস্ট আলাদা হয়।
হ্যাঁ
হুম, দেখুন বাটারটা আমি দিয়ে দিয়েছি অলরেডি, এর মধ্যে গলতে শুরু করেছে। আর এর মধ্যেই বন্ধুরা দেখুন আমি কয়েকটা এই যে গোটা মশলা নিয়েছি, এগুলো কিন্তু দিলে তবে ভালো হবে বন্ধুরা। দেখুন একটা স্টার ফুল বা স্টার রানিও বলতে পারেন, হ্যাঁ দেখতে শুনতে ভালো বলে, হ্যাঁ লবঙ্গ, বড় এলাচ, ছোট এলাচ, আর সাহা গোলমরিচ, আর সাহা জিরা।
হুম
সাহা জিরা যদি আপনাদের হাতের কাছে না থাকে এমনি জিরাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই, তবে এটা দিলে বেস্ট হয় আর কি। দোকানে গিয়ে বলবেন যে সাহা জিরা দেন, হ্যাঁ। আর এটা হচ্ছে মৌরি, হ্যাঁ পানে যে মৌরি খায় সেই মৌরি, জয়িত্রী আর তেজপাতা, হ্যাঁ আর দারু চিনি, হ্যাঁ দারুচিনিটা, হ্যাঁ এই যে চেপে নিলাম।
হুম দারুচিনি, হ্যাঁ আমাদের এখানে বন্ধু কাঠচোকলা বলে অনেকে, আমাদের এটাকে দোকানে গিয়ে বললে দিয়ে দেবে কিন্তু।
এবার এর মধ্যে বন্ধুরা এই দিয়ে দিচ্ছি দেখুন,
ওহ, অনেকই মানে মজা হতে চলছে একদম। খাঁটি মশলা দিয়েও বানানো হচ্ছে। কেনা মশলা বন্ধুরা আলাদা, খাঁটি মশলা আলাদা হয়।
আর কয়েকটা কয়েকটা এই লবঙ্গ আছে বন্ধুরা, হ্যাঁ
Pulao যে সমস্ত বন্ধুরা খেতে ভালোবাসেন তার জন্য এক নাম্বার recipe. আর আসছে পুজো, পুজো মানেই কিন্তু জমজমাট খাওয়া দাওয়া সব কিছু চলতেই থাকে। হ্যাঁ, তো বাড়িতেই হয়ে যাবে এবার থেকে রেস্টুরেন্ট হোটেল থেকেও সেরা Pulao, চিকেন Pulao.
হুম, এবার এই মশলা থেকে হালকা হালকা একটা খুব সুন্দর একটা হুম ভেসে বেড়াচ্ছে।
হুম, হ্যাঁ, ভেসে বেড়াচ্ছে, এখনো খুব কড়া আসছে না, আস্তে আস্তে করে আসছে। হুম,
বন্ধুরা। এবার এর মধ্যে দেখুন এই যে রসুন দিয়ে দিলাম।
ধাপে ধাপে বন্ধুরা মশলা দেওয়া চলছে, একদম সুন্দর হবে। তার মানে একই মশলা দিয়ে টেস্ট আলাদা নিয়ে আসা যায়, বিভিন্ন সময়ে দেওয়া এবং বিভিন্ন ভাগে কায়দায় দেওয়া যদি পার্থক্য হয় তাহলে কিন্তু টেস্ট অনেক সময় আলাদা আসবেই।
হ্যাঁ একদম। আর এবার এই যে কুচি কুচি করা পেঁয়াজগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে
হুম বন্ধুরা এবারে কিন্তু দুর্দান্ত সুগন্ধ বেরোতে শুরু করেছে, হেভি মজা আসছে এবারে।
একদম। এবার এর মধ্যেই বন্ধুরা এই যে আদাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
এখন বন্ধুরা এখন এক প্লেট Pulao কিনে খেতে গেলে অনেক টাকা দাম নিয়ে নেয়, কিন্তু বাড়িতে হলে পরিবারের সবাই একদম ভরপেট খেয়ে একদম মজা সে একদম খাবেন, আনন্দ সহকারে।
একদম একদম একদম, তুমি যা বলেছো ঠিকই বলেছো। হ্যাঁ, কম খরচে সবাই খেতে পারবে বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এবার দইটা আমি কেটে নিচ্ছি, এই দেখুন।
এটা আমাদের অন্য দই আনা হয়েছে পারে না, কারণ খুঁড়ি বাটি নিয়ে আসা হয় প্যাকেটে, আজকে অন্য, আজকে অন্য বাটি।
হুম, এই দইটা অনেকদিন থাকে, লাস্টিং করে।
হুম
আর এই দইটা দিলে কি হয়, ভালো হয় আর কি।
হুম,
এই দইটা ছিবে ছিবে হয় না।
ও
হুম,
তার মানে দইয়েরও কোয়ালিটির পার্থক্য থাকে না বিভিন্ন রকমের।
অনেক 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 অনেক।
এরকম বন্ধু,
এবার দেখুন পেঁয়াজটা কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, কারণ এতে যত রস কম থাকবে তত ভালো হবে। এই দেখুন, এবার এর মধ্যে এই যে চিকেনগুলো আমি কেটে রেখেছিলাম দেখুন দিয়ে দিচ্ছি।
ও চিকেনটা বেশি সুন্দর সুন্দর চিকেন আজকে, দারুণ।
হুম
আর পিসগুলো করা ঠিক হয়েছে একদম, এরকম ঠিক মজা আসবে খেয়ে একদম।
হুম
বন্ধুরা বাড়িতে চিকেন রান্না হলে এখনো দেখবেন ছোট থেকে বড় বয়স্ক সবাই যেন এমনিতে কেমন একটা খুশি হয়ে যায় অন্য রান্না বানাতে, কিন্তু তাও আবার আজকে চিকেন Pulao মানে খুশি হবে দ্বিগুণ।
এবার দেখুন বন্ধুরা এই দইটা, এই দই এর মধ্যে আমি দিয়ে দেবো দেখুন।
হুম ভাবি ঠিক হয়েছে, কোয়ালিটি একদম আলাদা কিন্তু অন্যরকম এই দইটা।
ব্যাস।
ও ঠিক,
এবার এর মধ্যে দেখুন একটুখানি জিরে দিলাম, ধনে,
জিরা পাউডার, ধনিয়া পাউডার,
আন্দাজ মতো নুন দিচ্ছি, আন্দাজ মতো। আর এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো, এটা দিলে খুব স্পাইসি স্পাইসি হবে, খুব সুন্দর হয় বন্ধুরা।
একদম বন্ধুরা বাড়িতে বানাবেন, হোটেলের থেকে সেরা বানাবেন, তবেই তো বন্ধুরা মজা, তাই না?
হ্যাঁ, আর এর মধ্যে এই যে এবার এই কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম।
হ্যাঁ, আমার তো মনে হয় বন্ধুরা খেতে ভালোবাসেন এরকম মানুষজন খুঁজে পাওয়া শক্ত হতে পারে। এটা ভালোবাসেন নইলে সেটা ভালোবাসে, খেতে কিন্তু ভালোবাসে প্রায় সবাই, ছোট থেকে বড় থেকে বয়স্ক।
হুম, প্রত্যেকেই প্রত্যেকেই ছোটো বড় সবাই।
হ্যাঁ, আর recipe খাওয়া দাওয়া এমন একটা জিনিস বন্ধুরা, মানুষকে কিন্তু ভালো খায় খুশি করে দেওয়া যায়,
হুম
তাই না?
হুম,
ভালো খাবার দিলে মানুষজন খুশি হয়ে যায়, কুটুম আত্মীয় স্বজনও খুশি হয়ে যায়। দেখবেন বাড়িতে মানে অনেকে একজন মজা করে বলছে, মজা কিন্তু একদম সত্যি কথা। দেখবেন বাড়িতে কুটুম আত্মীয় স্বজন ভালো খাওয়া দাওয়া করলে তারাও খুশি হয়ে যায়, একদম সত্যি না ব্যাপারটা?
একদম।
দেখবেন আপনি এমনি সিম্পল এমনি শাক ভাত দেবেন, শাক তো ভালো জিনিস খাওয়া, শাক ভাত দেবেন, দেবেন অতটা খুশি হবে না, কিন্তু দেবেন একদম Pulao দেবেন, ওহ বারবার আসবে। যতক্ষণ না Pulao খেয়ে পালাও বলবেন ততক্ষণ পালাবে না, বাড়িতে যদি Pulao খেতে থাকবে।
খবরদার না, পালাও বলবেন না, আপনারা গেলেও বলবে পালাও, হ্যাঁ পালাও পালাও, হ্যাঁ সেই বগের গল্পের মতো, হ্যাঁ বগে বগের গল্পের মতো, হ্যাঁ
বাবা যাক, এটা এটা আমি মজা করে বললাম, যাই হোক। ও বাবা মজা হচ্ছে Pulao রে Pulao.
শিয়াল আর বগের গল্প।
হুম,
হুম, অনেক বন্ধুরা নিশ্চয়ই জানেন। হুম
মানে এখানেও যেমন ব্যবস্থা ওখানেও ব্যবস্থা হয়ে যাবে।
হুম,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই।
মজা না থাকলে হয় বন্ধুরা।
হ্যাঁ তাই তো। ও চিকেনটা অনেক সুন্দর করে তৈরি করা হচ্ছে।
বন্ধুরা দেখুন দই থেকে পুরো একদম তেল ছেড়ে দিয়েছে, দেখছেন একদম।
চিকেনটা বন্ধুরা আজকে অন্যরকম কায়দায় বানানো হচ্ছে বন্ধুরা, কেননা হবে আজকে চিকেন Pulao.
এবার এর মধ্যে এই যে টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি দেখুন, আর এই ধনে পাতা এটাও দিয়ে দিচ্ছি। এবার দেখুন বন্ধুরা এই যে জল এবার দেবো দেখুন।
ওহ, পোলাওয়ের মজাই আলাদা,
হুম, জল বন্ধুরা যদি এক বাটি চাল নেন, দু বাটি তিন বাটি জল দিতে হবে। হ্যাঁ, এই দেখুন
কি সুন্দর দেখতে লাগে না ওইগুলো সব দেওয়া রয়েছে বলে। ও অসাধারণ বন্ধুরা।
আরও জল দেবো বন্ধুরা।
শুধু বন্ধুরা এখন জলই জল দেওয়া হচ্ছে, কারণ আমাদের অনেক চাল আছে, যেমন চাল তেমন জল,
একদম।
যেমন চাল তেমন জল দিতে হচ্ছে আমাদের।
এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেবো। এই দেখুন কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা,
হুম,
আর এটাকে এবার আমরা ফোটাবো।
সব ডুবে ডুবে আছে মাংসগুলো। বন্ধুরা সমুদ্রে যেমন তোলপাড় করে সেরকম তোলপাড় করে ফুটছে, দুর্দান্ত অসাধারণ একটা সুগন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ছে, অন্য রকমের একটা।
বন্ধুরা এবার এই যে বাসমতি রাইস জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম, সেইটা এবার দিয়ে দিচ্ছি, কিন্তু জল ঝরিয়ে রাখতে হবে, এও একটা টিপস আছে বন্ধুরা।
জল না ছড়িয়ে রাখলে হবে না,
না,
তাহলে ছোটো ছোটো কাজটা কিন্তু থাকবে, সেগুলো করলে তবে সেরা হবে।
একদম
ওহ Pulao, আর কি চাই, যদি থাকে চিকেন Pulao মজা এসে যায়।
একদম একদম একদম।
কি সুন্দর সুগন্ধ আসছে কিন্তু এখন থেকেই ভাবি, তাহলে হয়ে গেলে কতটা মজাদার হবে আরও একদম।
হুম,
বন্ধুরা জল ঝরিয়ে রাখা ছিল, এখন চাল ঝরিয়ে রাখার কাজ চলছে এখন, ঠুকে ঠুকে চাল ঝরিয়ে নেওয়া হচ্ছে এখন।
দেখছেন একদম পরিষ্কার হয়ে গেল।
হুম,
এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেব।
ও বাড়িতে যদি হয় জমজমাট Pulao, পরিবারের সবাই একদম আনন্দ সহকারে খাবে। অনেক সুন্দর হয়ে যায় চিকেনটা, ঠিক পোলাওয়ের চিকেন একদম এই রকমের বন্ধুরা হবে, মজা এসে যায়।
হুম,
বন্ধুরা দেখুন কি সুন্দর একদম চিকেন Pulao আমাদের একদম প্রায় রেডি হয়ে আসছে, আর একদম জল সব টেনে নিচ্ছে। দেখুন একদম কি সুন্দর হয়েছে, আর চিকেনগুলো যেমন রাইসগুলো এমন তেমন হয়েছে, দেখুন মজা এসে গিয়েছে হেবি।
একদম দেখছেন, একদম দেখছেন, একদম ঝরঝরে দেখছেন। আর এ বেশি ঘাঁটাঘাঁটি যাবে না, হ্যাঁ যেহেতু এটা লং রাইস তো।
দুর্দান্ত দুর্দান্ত চিকেন Pulao. হুম, ওহ মানে লোভনীয়।
হ্যাঁ দেখুন,
যে সমস্ত বন্ধুরা Pulao খেতে পছন্দ করেন বা ফেভারিট recipe Pulao, তাদের জন্য একদম সেরা সেরা।
এই দেখুন, এই দেখুন, দেখছেন ঠান্ডা হলে একদম একদম ঝরঝরে হয়ে যাবে।
হুম,
দেখছেন দেখছেন বন্ধুরা।
অনেকই জমজমাট
এবার একটু দেখুন গরম মশলা দিয়ে দিচ্ছি, আর অল্প একটু ঘি দেব বন্ধুরা,
সত্যি। এরকম Pulao থাকলে বন্ধুরা কিচ্ছু যায় না একদম।
একদম ঘি এই দিচ্ছি দেখুন।
হুম বন্ধুরা দুপুরে হোক কিংবা রাতের বেলায় ডিনারে হোক, যখন খুশি তখন একদম।
এবার বন্ধুরা এটাকে চাপা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দেখুন, দিয়ে এটাকে তিন মিনিট রেখে দেবো, তারপরে আমরা নামিয়ে নেব।
তিন মিনিট
হ্যাঁ বন্ধুরা এবার খুলবো।
Pulao, চিকেন Pulao, ও জমজমাট। হ্যাঁ
বন্ধুরা
দারুণ দারুণ
চিকেন Pulao, হ্যাঁ ও
দেখুন, উফ একদম,
মজা জমে যাবে একদম।
সত্যি এই হচ্ছে বন্ধুরা চিকেন Pulao, সত্যি দুর্দান্ত সুগন্ধ, খেয়ে মজা আসতে হবে।
আর খোলার সঙ্গে সঙ্গে একদম
আর হোটেল রেস্টুরেন্ট থেকে বন্ধুরা সেরা হতে হবে, তবেই তো বন্ধুরা বাড়িতে বানানো। হ্যাঁ, আর বাড়িতে এরকম মজা পাওয়া গেলে
একদম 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 জমে যাবে একদম
কম খরচায় পরিবারের সবাই একদম মজা সে খাবে, দুবেলা খাওয়া যাবে।
একদম এবেলা বেলা দুবেলা, কিন্তু সেই রকম নিতে হবে।
হ্যাঁ, কিন্তু বন্ধুরা আমাদের কিন্তু আমাদের বন্ধুরা এক বেলায় হয়ে যাবে মনে হচ্ছে, যা অবস্থা এখন। হ্যাঁ,
একদম জমে গেছে না,
আর চিকেনটাও কি সুন্দর, আমার চিকেনটাও দেখে লোভ লাগছে আজকে, সুন্দর হয়েছে চিকেনগুলো একদম।
একদম ধোঁয়াদার দেখুন।
হুম
আর আমাদের আজকের উনুনের আংড়াটা খুব সুন্দর হয়েছে, যার জন্য হ্যাঁ একদম ভিট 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 করে হচ্ছে, খুব সুন্দর হয়েছে রাইস দেখুন।
হুম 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 উনুনে কাঠের জালে হয়েছে তো একদম, এই দেখুন কাঠের জালে, দেখুন একদম কাঠের জালে। হুম,
এবার এটাকে আমরা নামিয়ে নেওয়ার ব্যবস্থা করব। ধীরে ধীরে নামাও, ধীরে ধীরে একদম, হ্যাঁ ওখানে রাখো ধীরে ধীরে। হ্যাঁ বাহ, একদম জমে গেছে একদম।
বাস বন্ধুরা আজকে একে তো Pulao, তার উপর আবার চিকেন Pulao, ওহ দুর্দান্ত Pulao. আর আমাকে দিয়েছে একদম হাড্ডির পিস, আহা হা হা, আমার ফেভারিট বন্ধুরা, একদম সুন্দর, কি সুন্দর আর দারুণ বন্ধুরা কুক হয়ে গিয়েছে, আহা হা। আর একটা বন্ধুরা সুন্দর পিস দিয়েছে, সত্যি দারুণ সিদ্ধ হয়েছে। আমি স্যালাডও নিয়ে নিই সঙ্গে, ভালো লাগবে। দাও। আরে অত চিকেন দিতে হবে না মামাকে।
ঠিক আছে নাও,
ই আর একটু বন্ধু পালিয়েছে, আর একটু আমি ধরেছি একদম, আমি ধরেছি বন্ধুরা, একদম ধরতে পেরেছি।
দিতে হবে না, মাঠের বাইরে যাচ্ছিল।
হুম ব্যাস, আর একটু রাইস দিয়ে দাও এখানটা। হ্যাঁ আস্তে আস্তে অল্প অল্প, ব্যাস আস্তে আস্তে, ঠিক আছে আমি আস্তে আস্তে নিয়ে নেবো। ব্যাস শুরু করে দিই। গরমা গরম বন্ধুরা Pulao, পুজোর দিনে হোক কিংবা যে কোনো সাধারণ দিনে, দুপুরে হোক কিংবা ডিনারের সময়, Pulao কিন্তু দারুণ লাগে। যে সমস্ত বন্ধুরা খেতে ভালোবাসেন এক নাম্বার, দারুণ সুন্দর সুগন্ধ আসছে, দেখে লোভনীয়।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কত সুন্দর, দেখুন লোভনীয় একদম Pulao. আমি তো এবার বন্ধুরা শুরু করবো, লোভ সামলে নেওয়া সত্যি খুব মুশকিল। ওফ দুর্দান্ত দুর্দান্ত। এই দেখুন চিকেন একদম হাত দিতেই একদম খুলে খুলে চলে যাচ্ছে, কত সুন্দর কুক হয়েছে খালি দেখুন, আহা হা অসাধারণ। আর এটাও এই হচ্ছে বন্ধুরা পিস, খেয়ে মজা আসবে একদম। এই দেখুন কত সুন্দর, দেখুন একদম, দেখছেন মজাদার। আমি শুরু করে দিয়ে পারে চিকেন Pulao. আর রাইসটা দেখুন বন্ধুরা গোটা গোটা কি সুন্দর ঝুরঝুরে হয়েছে একদম, দেখুন কত সুন্দর। শুরু করবো।
দারুণ দারুণ।
সেরা সেরা লাজবাব একদম বন্ধুরা। আমি এখনো কিন্তু মাংস খাইনি, মানে চিকেনটা খাইনি, চিকেন Pulao শুধু রাইস খেয়েছি, মনে থাকবে বন্ধুরা।